চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল জল্লাদ শাহজাহান। এই মানুষটিকে নিয়ে এতদিন কত আলোচনা সমালোচনা হইতেছিল, কে বা বলতে পারে এত তাড়াতাড়ি সে দুনিয়া থেকে যে বিদায় হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন দীর্ঘ একত্রিশটি বছর সে জেলখানার মধ্যে কাটিয়ে দিয়েছে। সেই জেলখানার মধ্যে থাকা অবস্থায় কত মানুষের ফাঁসির কার্যক্রম সে সম্পূর্ণ করেছে আপনারা সকলেই জানেন। আজকে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। জল্লাদ শাহজাহান যখন জেল থেকে ছাড়া পান তখন তার দিকে কত ক্যামেরা কতভাবে যে তাক করেছিল তার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আজকে সে না ফেরার দেশে চলে গিয়েছে। আমি নিজেও বিশ্বাস করতে পারতেছিলাম না জল্লাদ শাহজাহান সে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আমি যখন প্রথম আলোতে নিউজটি দেখতে পারলাম তখন আমার বিশ্বাস হলো। তারপর আমি বিভিন্ন চ্যানেল ঘাটাঘাটি করার পর আমি জানতে পারলাম যে জল্লাদ শাহজাহান সে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। জেলখানা থেকে ছাড়া পাওয়ার পর সে একটি বিয়ে করেছে, এই বিষয়েও আপনারা অনেকেই সবকিছু জানেন। কিন্তু আজকে সেই মেয়েটি নিয়েও কত আলোচনা সমালোচনা হইল, এমনকি সেই মেয়েটি তার কাছ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত দাবি করেছে, সেটা নিয়ে বর্তমান কেস মামলাও চলতেছে, আপনারা সকলেই জানেন। কিন্তু এই কেস মামলা কেস মামলার জায়গাতেই থাকবে, কিন্তু আজ জল্লাদ শাহজাহান চলে যাওয়ার কারণে সবকিছুই স্থগিত হয়ে যাবে। এইদিকে জল্লাদ শাহজাহান যখন অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করে জেল থেকে ছাড়া পাওয়ার পর, অনেকেই তাকে বিভিন্ন চ্যানেলের মধ্যে আবদার করতেছিল, তাকে নিয়ে ভিডিও বানানোর কথা বলতেছিল। কিন্তু তারপর জল্লাদ শাহজাহান সেই দিকে কোনো ধরনের আশ্বাস সে গ্রহণ করেনি। কিন্তু পরিশেষে আমরা দেখতে পারলাম আরও একটি মেয়ের সঙ্গে সে শর্টস ভিডিও, বিভিন্ন ধরনের শর্টস ভিডিও বানাইতেছিল, কিন্তু সেই ভিডিওগুলো সে ব্যাপক পরিমাণে প্রচার প্রসার হতেছিল। তাকে নিয়েও বিয়ের গুঞ্জন শোনা গিয়েছে। কিন্তু সেই মেয়েটি যখন গতকাল একটি ভিডিওর মধ্যে আসছে তখন সেই মেয়েটি বলতেছিল তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, শুধু জাস্ট তার সঙ্গে আমি ভিডিও করি। অথচ তাদের দুইজনের একসঙ্গে কত খোলামেলা ভিডিও আমরা অনেকেই দেখেছি। দর্শক শ্রোতা, এইদিকে যেতে চাই না, যেহেতু এই মানুষটি আজকে না ফেরার দেশে চলে গিয়েছে, তার আগের কি ছিল বর্তমান কি আছে এগুলো নিয়ে কোনো কিছু বলবো না। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী করুক। মানুষ জীবনে ভুল করে, এটাই হচ্ছে স্বাভাবিক। কে কখন চলে যাবে কেউই কখনো ভাবতে পারে না, কার মৃত্যু কখন হবে। আজকে জল্লাদ শাহজাহান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা আর কিছুদিন পর আরো কিছু মানুষ বিদায় হয়ে যাবে। সুস্থ সবল মানুষই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে।
দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন আজকে হচ্ছে সোমবার। এই সোমবার সকাল সাড়ে তিনটার দিকে জল্লাদ শাহজাহানের বুকের মধ্যে অনেক বেশি চাপ হয়, তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর পাঁচটা তিরিশ মিনিটের দিকে সে না ফেরার দেশে চলে যায়। এই বিষয়টি প্রথম অবস্থায় অনেকেই জানতো না, অনেকেই বিশ্বাসই করতে পারতেছিল না আসলেই সে যে এইভাবে এত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমরা নিজেও কখনো ভাবতে পারিনি সে যে এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন মানুষ মাত্রই ভুল হয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আজকে এই মানুষটা বিদায় হয়ে গিয়েছে, একে নিয়ে আর কোনো মন্তব্য করা বা কোনো কিছু বলা সেটা আমার পক্ষেও সম্ভব নয়। আপনারা যত সম্ভব ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এরকম ভাবে অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, হঠাৎ করেই কারো কোনো কারণ ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। যে মানুষগুলো সুস্থ সবল, কিন্তু তারপরেও তাদের বিদায় হয়ে যেতে হচ্ছে। দর্শক শ্রোতা, এই জল্লাদ শাহজাহান সম্পর্কে আপনারা তো অনেকেই অনেক ধরনের অনেক কিছু জানেন, সেই বিষয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। আজকে সে না ফেরার দেশে চলে গিয়েছে, এই জন্য আমার কষ্ট লাগতেছে, সেজন্য আপনাদের সঙ্গে <clears throat> ভিডিওটি একটু শেয়ার করলাম। আপনারাও ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। সবাই সবার স্থান থেকে ভালো থাকবেন এবং এরকম ধরনের <clears throat> ঘটনা প্রতিনিয়ত ঘটে যারা কিনা অনেক পরিমাণ ভাইরাল হয়। সত্যি সে যদি একটু আগে থেকেই জানতো, যে <clears throat> সে যদি একটু মৃত্যুর কথা চিন্তা করতো যে আমি তো যে কোনো সময় চলে যাব, বয়স আমার অনেক হয়েছে, তাহলে হয়তোবা আজকে সে দিনের পথে থাকতে পারতো, দিন ইসলামের পথে থাকতে পারতো, সে ইসলাম অনুযায়ী আমল করে দুনিয়া থেকে বিদায় হতে পারতো। যাই হোক, তারপর আমরা দোয়া করি তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসী করুক। আসসালামু আলাইকুম।